আরে বেটা, আমাদের মুরগাটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই কি দেখেছিস? এদিকে থাকে মুরগাটা,
কোন মুরগাটা?
ওই যে সাদা রঙের মুরগাটা।
হ্যাঁ, সাদা রঙের মুরগা? আজকে তো আমরা সাদা রঙের মুরগা খেলাম, খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে আমাদের মুরগা আমি খাই নিছি। কিরে, অনেকদিন হয়ে গেল পিকনিক টিকনিক হয় না, তো পিকনিক টিকনিক হবে না নাকি?
করলে তো ভালোই হয়, কিন্তু কি দিয়ে খাবি রে?
অনেকদিন ধরে দেশি মুরগা দিয়ে খাওয়া হয়নি, চল আজকে দেশি মুরগা দিয়ে করি।
কিন্তু দেশি মুরগা তো দোকানে পাওয়া যাবে না, আমাদেরকে বাড়িগুলাই যেয়ে খোঁজ করতে হবে।
চ তাহলে, চ চ।
চ চ চ। কাকা, ও কাকা, মুরগা আছে নাকি?
হ্যাঁ মুরগা আছে তো,
কত করে? কত করে?
চারশো পঞ্চাশ টাকা কেজি।
কি, সাড়ে চারশো?
কেন দেশির দাম শুনে মুতি দিল?
এত টাকা দাম!
দেশি মুরগা খাবা গেলে তো টাকা তো লাগবি, টাকা না থাকলে বক মারা খাও গা।
বক তো আমাদের ওদিকে সেরকম নাই কাকা।
বক নাই তো শালিক মারা খাও গা,
শালিক আমরা ওরকম কোথায় পাবো?
তাহলে গোয়া মারা খাও গা।
আরে বাল, দেশি মুরগার যা দাম, আমরা বল মুরগা খাবো কেমন করে?
তাহলে চ পোল্ট্রি খাই।
না না, পোল্ট্রি দিয়ে খাবো না, খালে দেশি মুরগা দিয়ে খাবো। কতদিন ধরে দেশি মুরগা খাইনি।
তাহলে টাকা দে।
হ্যাঁ দে।
হ্যাঁ টাকা, টাকা তো আমার কাছে নাই রে।
আইডিয়া, তাহলে চ মুরগি চুরি করে খাবো।
হ্যাঁ হ্যাঁ চ চ।
ওদিকটা রান, ওদিকটা। হ্যাঁ হ্যাঁ, চ চ চ।
ওই তো মার আটকে গেছে।
ও উফ, আজকে রান্নাটা যা হয়েছে না, তুই সেই রান্না করিস।
চুরি করা মুরগি টেস্ট তো বেশি লাগবেই।
পনেরো টাকার মশলা কিনে দেশি মুরগা খাওয়া হয়ে গেল। ওফ, সেই মজা।
আরে এভাবে পিকনিক খেলে তো আমাদের বেশি পয়সাই লাগবে না। চ কালকেও হবে।
চ চ চ।
চ চ।
আরে বেটা, আমাদের মুরগাটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তুই কি দেখেছিস? এদিকে থাকে মুরগাটা,
কোন মুরগাটা?
ওই যে সাদা রঙের মুরগাটা।
হ্যাঁ, সাদা রঙের মুরগা? আজকে তো আমরা সাদা রঙের মুরগা খেলাম, খুঁজে পাওয়া যাচ্ছে না। তার মানে আমাদের মুরগা আমি খাই নিছি। এ বাল, তাহলে তো আমার লস হয়ে গেল। না, ওদেরও যেভাবেই হোক গুয়া মারতেই হবে।
করে চ আজকে পিকনিক করি। তোর বাড়ির ওদিকে সেই বড় বড় মুরগি দেখে আসলাম, আজকে ফাতটা ওখানেই পাবি, চ।
আমার বাড়ির ওদিকে?
হ্যাঁ হ্যাঁ চ চ, আমরা আমরাই তো পুরা কাপাকাপি হবে। চ, চ, চ,
ও আজকে তো কালো রঙের বড় মুরগাটা পড়ছে, চ চ।
চ, চ।
কিরে, আমাদের মোরগাটা পাওয়া যাচ্ছে না, তুই দেখছিস নাকি?
মুরগা কালো রঙের ছিল নাকি?
হ্যাঁ।
হ্যাঁ দাঁড়াও খুঁজে দেখছি। এ বাল, আমরা আমাদেরই মুরগাটা খাই নিলাম আর ওরা ফ্রিতে বসায় দিল। না আমার তো লস হয়ে গেল। আমার বাড়ির আশেপাশে আর ফাঁদ পাতা যাবে না। দাঁড়া কালকে আমি ফাঁদ পাতবো। কি ব্যাপার, মুরগা মুরগি কিছুই পড়ছে না আজকে। আজকে তো একটা ইটালিয়ান মুরগি পড়ার কথা ছিল।
আমি বলছিলাম আমার বাড়ির আশেপাশে কোনো মুরগি টুরগি নাই।
কেন রে, তোর বাড়িতে তো একটা ইটালিয়ান মুরগি ছিল।
পাগল তুই, আজকের দিনে আমি আমার মুরগি ছাড়ি?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?